السلام عليكم ورحمة الله وبركاته. نحمد ونصلي على رسوله الكريم، أما بعد. قال الله سبحانه وتعالى في كلامه المجيد: اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم الذي علم بالقلم. صدق الله العظيم. এখন আমাদের সামনে কোরআনে কারীম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন হাফেজ মোহাম্মদ আমির হামজা। হাফেজ মোহাম্মদ আমির হামজা, জামাতে তাইসির।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد نادانا نوح فلنعم المجيبون. ونجيناه وأهله من الكرب العظيم. وجعلنا ذريته هم الباقين. وتركنا عليه في الآخرين. سلام على نوح في العالمين. إنا كذلك نجزي المحسنين. إنه من عبادنا المؤمنين. وإن لوطا لمن المرسلين.
বাইতুল মামুর মাদ্রাসা, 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 এখানেই করব জ্ঞান আহরণ, এখানেই গড়ব মোদের জীবন, এখানেই করব জ্ঞান আহরণ, এখানেই গড়ব মোদের জীবন। তৃপ্ত হবে জ্ঞান পিপাসা, পূর্ণ হবে মনের আশা। তৃপ্ত হবে জ্ঞান পিপাসা, পূর্ণ হবে মনের আশা। বাইতুল মামুর মাদ্রাসা, বাইতুল মামুর মাদ্রাসা, বাইতুল মামুর মাদ্রাসা, বাইতুল মামুর মাদ্রাসা। শিখবা কুরআন, শিখবা হাদিস, মানব সবই ঐশী তাগিদ। শিখব কুরআন, শিখব হাদিস, মানব সবই ঐশী তাগিদ। পাবো আল্লাহর ভালোবাসা, পাবো রসুলের ভালোবাসা। পাবো আল্লাহর ভালোবাসা, পাবো রসুলের ভালোবাসা। বাইতুল মামুর মাদ্রাসা, বাইতুল মামুর মাদ্রাসা, বাইতুল মামুর মাদ্রাসা, বাইতুল মামুর মাদ্রাসা। আরবি বাংলা ইংরেজি চর্চা করব বেশি বেশি। আরবি বাংলা ইংরেজি চর্চা করব বেশি বেশি। শিখব মোরা নবীর ভাষা, শিখব মোরা মায়ের ভাষা। শিখব মোরা নবীর ভাষা, শিখব মোরা মায়ের ভাষা। বাইতুল মামুর মাদ্রাসা, বাইতুল মামুর মাদ্রাসা, বাইতুল মামুর মাদ্রাসা, বাইতুল মামুর মাদ্রাসা।
47 হিজরি 2025 এবং 26 ইংরাজি বর্ষে আমাদের অত্র কমপ্লেক্স থেকে যারা কোরআনে হেফজ সম্পূর্ণ করেছেন তাদেরকে এখনই পাগড়ি দেওয়া হচ্ছে। তো এই পর্যায়ে পাগড়ি নেওয়ার জন্য আসছেন অত্র কমপ্লেক্সের ছাত্র হাফেজ মোহাম্মদ জামিল আহমদ। পাশাপাশি ছাত্রের পাশাপাশি অভিভাবক যিনি আছেন আপনাকেও আসার জন্য বিনীতভাবে আমি অনুরোধ করছি, পিতা মোহাম্মদ মাওলানা আব্দুল জলিল সাহেব। আর এখন পাগড়ি পরিয়ে দিবেন অত্র কমপ্লেক্সের সম্মানিত প্রিন্সিপাল এবং অত্র কমপ্লেক্সের সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি সাহেবকে তাদেরকে পাগড়ি পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।
পাগড়ি পরানো হচ্ছে মোহাম্মদ জামিল আহমদ, হাফেজ মোহাম্মদ জামিল আহমদ। দ্বিতীয়ত উপস্থিত থাকবেন হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। দ্বিতীয়ত হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। অনুরোধ করছি ক্রেস্ট এবং সার্টিফিকেট। এখন পাগড়ি নেওয়ার জন্য আসছেন হাফেজ মোহাম্মদ ইয়াসিন শেখ, পিতা জনাব মোহাম্মদ সাদেক হোসেন, দাদা মোহাম্মদ মোশতাক শেখ। তিনাদেরকেও আসার জন্য অনুরোধ করছি। এই পর্যায়ে আমাদের সামনে পাগড়ি নেওয়ার জন্য আসছেন হাফেজ মোহাম্মদ সুলতান ওমর ফাহাদ, সুলতান মোহাম্মদ হাফেজ মোহাম্মদ সুলতান ওমর ফাহাদ, পিতা মোহাম্মদ আহমদুল্লাহ ফিরোজ, জেলা লক্ষ্মীপুর। কি কি ফাহাদ, ঠিক আছে, হ্যাঁ। এই পর্যায়ে আসছে হাফেজ মোহাম্মদ সুলতান ওমর ফাহাদ, সুলতান ওমর ফাহাদ, পিতা মোহাম্মদ আহমদুল্লাহ ফিরোজ, জেলা লক্ষ্মীপুর। এই পর্যায়ে পাগড়ি নেওয়ার জন্য আসছেন হাফেজ মোহাম্মদ হাসান আহমদ, হাফেজ মোহাম্মদ হাসান আহমদ, পিতা মোহাম্মদ আব্দুল কাদের, জেলা ঢাকা। হাফেজ মোহাম্মদ হাসান আহমদ। এই পর্যায়ে পাগড়ি নেওয়ার জন্য আসছেন হাফেজ মোহাম্মদ শাহাদাত হোসেন, পিতা মোহাম্মদ শহীদ আকন, জেলা বরিশাল। হাফেজ মোহাম্মদ শাহাদাত হোসেন, পিতা মোহাম্মদ জনাব শহীদ আকন।
এই পর্যায়ে পাগড়ি নেওয়ার জন্য আসছেন হাফেজ মোহাম্মদ হুসাইন আহমদ, পিতা মোহাম্মদ আব্দুল কাদের, জেলা ঢাকা। হাফেজ মোহাম্মদ হুসাইন আহমদ, তিনারা দুই ভাই, হাফেজ মোহাম্মদ হাসান আহমদ, হাফেজ মোহাম্মদ হুসাইন, তিনার দুই ভাই আমাদের অত্র কমপ্লেক্স থেকে এখন পাগড়ি নিচ্ছেন।